শুক্রবার দুপুরে মালদার ইংরেজবাজার থানার দামোদরপুর সংলগ্ন রাজ্য সড়কে ঘটল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে মালদা মানিকচকগামী যাত্রী বোঝাই একটি ট্রাক সড়কের পাশে উল্টে যায়। এতে ট্রাকের 20 থেকে 25 জন যাত্রী গুরুতর আহত হন। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পরপরই স্থানীয়রা আহতদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধান শুরু করে। স্থানীয়দের মতে, দুর্ঘটনার সময় দ্রুত গতিতে আসা বাইকটি হঠাৎ ট্রাকের সামনে চলে আসে। এই পরিস্থিতি তৈরি হয়। ট্রাকের চালক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারান। পুলিশ বর্তমানে ঘটনার তদন্ত চালাচ্ছে। এই ঘটনায় স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করলেও পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে। রবিউল ইসলামের রিপোর্ট, নিউজ প্রাইম টাইমস।
হয়েছে বল,
এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চার চাকার সাথে।
কি করে?
460টা এদিক থেকে আসছিল, রাজমহলের দিক থেকে, বাইকটা এদিক থেকে যাচ্ছিলো, বাইকটা ওভারটেকিং করছিল, ওটাকে বাঁচাতে গিয়ে এটা উল্টে গেছে।
400 সাথে কি লোকজন ছিল?
হ্যাঁ, প্রচুর লোকজন ছিল ওটাতে, মোটামুটি 25-30 জন মতো।
কতজন লোকজন ছিল মোটামুটি? কতজন আহত হয়েছে?
ওটা তো হয়েছে মোটামুটি 20-22 জন তো আহত হয়েছেই।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা গেছে কিনা বলতে পারছি না, কিন্তু কয়েকজন সিরিয়াস আছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা দামোদরপুর।
আপনার নাম?
আমার নাম নাজিবুল আনোয়ার।
এই গাড়িটা কোথা থেকে আসছিল?
এটা মানিকচকের দিক থেকে আসছিল।
দাদা হয়নি, দেখছি যে এই যে মানিকচক থেকে আসছিল গঙ্গা স্নান করে দিয়ে, তার মধ্যে এখানে একটা মোটর সাইকেলের দিক দিয়ে যাচ্ছিল, যেতে যেয়ে অ্যাক্সিডেন্ট করে ব্রেক মারতে গিয়ে এরকম হয়ে গেছে।
বলছি কি হয়েছে দাদা বলেন দেখি। হুম, কোন গাড়ি এটা?
এটা গাড়ির নাম কি হবে, 408 আছে না 407 আছে সেটা বলতে পারছি না, দেখতে তো পাচ্ছেন।
কত বাইকে কজন ছিল?
30-40 জনের মতো বাইকে তো এক থেকে দুজন হবে হতে গেলে, আমি বাইক তো দেখিনি।
বাইকে বাইকে আর এই গাড়িতে লোকজন ছিল নাকি?
গাড়িতে প্রচুর প্রচুর লোকই জন ছিল,
আহত কজন হয়েছে?
আহত হবে 25-30 জনের মধ্যে 4-5 জনের বেশি ঘাইল আছে, 4-5 জনেরও বেশি।
কি শুনলেন এসে, কি শুনলেন?
এসে শুনলাম একটা যে এই যে ট্রাকটা ছিল, ট্রাকটা মানিকচকের দিক থেকে রথবাড়ির দিকে যাচ্ছিল, সামনে থেকে অপোজিট ডাইরেকশন থেকে যেটা রথবাড়ি থেকে মানিকচকের দিকে বাইক যাচ্ছিল একটা, তো দুটোর মধ্যে হয়তো কোনো ডিসব্যালেন্স হয়ে গেছে, ট্রাকটা হয়তো মেরে দিয়েছে বা কোনো ব্যাপার।
বলছি এটা কি গাড়ি এটা?
এটা ট্রাক 407 আছে এটা।
এটা লরি আর এটা বাইক।
গাড়ির মধ্যে কতজন ছিল মোটামুটি?
গাড়িতে অ্যাপ্রক্স আপনার 35 থেকে 40 জন ছিল আহত, যেটা শুনতে পাচ্ছি বা দেখতে পেলাম 6-7 জন হয়েছে।
কতজন আহত হয়েছে?
এখন হসপিটালে গিয়ে ভালোভাবে খবর নিতে হবে কী আছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা যাওয়ার এই মুহূর্তে স্পট ডেড কোনো খবর হয় না, একটু হসপিটাল থেকে দেখতে হবে।
এখন পরিস্থিতি কীরকম?
পরিস্থিতি এখন নর্মাল আছে, এখন লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে, ভিড় যা ছিল রাস্তাঘাটে যা জ্যাম ছিল সেই গাড়ি জ্যাম সরিয়ে দেওয়া হয়েছে, রাস্তাঘাট ট্রাফিক এখন ক্লিয়ার আছে, কন্ট্রোল আছে।
মানে মোটরসাইকেলকে বাঁচাতে হয়েছিল নাকি?
শুনতে পাচ্ছি ওটা যে বাইকওয়ালার কোনো ভুল ছিল হয়তো, ওটাকে ঠিক বাঁচাতে গিয়ে
এরা কি কাজে গেছিল মানিকচকে?
মানিকচক থেকে ঠিক ওটা বলতে পারছি না কী কাজে গিয়েছিল।
কি গঙ্গা স্নান না কি বলছে?
পুরোটাই এখন জানতে হবে ঠিকঠাক, হসপিটালে গিয়ে দেখতে হবে, দেখে তারপরে জানতে পারবো। ঠিক আছে।
কে বলেন তো,
আমরা মানিকচক ঘাট থেকে আসছিলাম স্যার।
কি করতে গেছিলাম মানিকচকে?
আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম ওই কি যেন রাজমহল ঘাটে, রাজমহল ঘাটে।
কতজন ছিল এই গাড়িতে?
তা 40-50 জন, আমরা পিছনে ছিলাম। আবার মানে বাইকটাকে সামনে ছিল তো, ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হলো।
কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা? এ কোথা থেকে এসেছিল সব?
মানে আমরা অনেক জায়গায় ছিলাম স্যার, আমরা অত বলতে পারছি না, তাও হরিপুর থানার অনেকজন ছিলাম।
কোন কোন জায়গার? আপনি কি এই গাড়িতেই ছিলেন?
না, আমি পিছন গাড়িতে ছিলাম।
এটা কোন গাড়ি এটা?
এটা যে দেখতে পাচ্ছেন কোন গাড়িটার নিশান, তাও 20 থেকে 30 জনের মতনে, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে।
কতজন আহত আছে মোটামুটি? মানে এরা সব এরা কি সব রাজমহল ঘাট গেছিল নাকি স্নান করতে?
মানে যে দুজন না কয়জন ছিল এই গাড়িতে, সবাই আছে ছোট। হ্যাঁ, রাজমহল ঘাটে গেছিল, তা ওখান থেকে এই এপার থেকে গাড়ি নিয়ে আসছিলাম।
আপনার নাম?
আমার নাম অনিল মার্ডি।